নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা পেঁপে দিয়ে পনির বানিয়ে দেখাচ্ছি। তার জন্য একটা পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটা অনেকটাই বড়, কিন্তু এতটা আমার লাগবে না, এ থেকে 500 গ্রাম মতো আমি কেটে নেব। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে কাঁচা পেঁপে দিয়ে পনিরটা বানাই। দেখুন বন্ধুরা, পেঁপেটা আমি পরিষ্কার করে সবুজ অংশটা মোটা করে সবুজ খোসাটা বাদ দিয়ে ছাড়িয়ে নিয়েছি, আর ভিতরের যে দানা থাকে সেই অংশটা পরিষ্কার করে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি পেঁপেগুলোকে গ্রেট করে নেব। একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে পেস্ট করে নেব। আপনারা ইচ্ছা করলে ছোট ছোট টুকরো করেও নিতে পারেন, টুকরো করেও পেস্ট করতে পারেন। পেঁপেটা পেস্ট বানানো হয়ে গেছে, এরকম মিহি পেস্ট হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটু লবণটা মিশিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব, ফেটাতে থাকবো বেশ কিছুক্ষণ। এবার গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে পেঁপের যে কাঁচা গন্ধটা, পেঁপের গন্ধটা চলে যাবে। এটা যে পেঁপে দিয়ে বানানো একদমই বোঝা যাবে না। দুধটা দিয়ে আমি আরও 2 মিনিট ভালোভাবে ফেটাতে থাকবো। ফেটালে একটা ছানা ছানার মতো হয়ে যাবে পেস্টটা। দেখুন, ফেটাতে ফেটাতে ছানার মতো হয়ে যাচ্ছে। এইভাবে বানিয়ে একবার বাড়িতে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। যেমন নরম তুলতুলে হয়, তেমনি টেস্টি হয়। বুঝতেই পারবে না যে এটা পেঁপে দিয়ে বানানো। এবার এর মধ্যে আমি 4 চামচ মতো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার 2-3 মিনিট ফেটাতে থাকবো। আমি কিন্তু পেঁপেটা পেস্ট করার সময় কোনো রকম জল ইউজ করিনি, জল ছাড়া পেঁপেটা পেস্ট করে নেবেন, দিলে খুব ভালো হবে পনিরটা। হাফ চামচ মতো খাবার সোডা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 2-3 মিনিট ভালোভাবে ফেটিয়ে নেব। একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নিলে পনিরটা তাড়াতাড়ি উঠে যাবে। থালার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে চেপে চেপে থালার মধ্যে বিছিয়ে দেব। খুব সুন্দরভাবে এটা একদম চেপে চেপে সমান করে দেব। এইভাবে একটা চামচ দিয়ে আমি প্লেন করে দিলাম। আগে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে 20-25 মিনিট এটা ভাপে সিদ্ধ হতে দেব। 25 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলছি। দেখুন, উপরটা ড্রাই হয়ে গেছে। একদম লো আঁচে আমি 25 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। এটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি আপনাদের। পনিরটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমি এটাকে পিস কেটে নেব।
দেখুন পনিরটা কতটা সফট হয়েছে। আমি এগুলোকে ভেজে নেব। একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দেবো। তেলের মধ্যে একটু লবণ দিলে পনিরগুলো কড়ার মধ্যে জড়াবে না ভাজতে গেলে। ভালোভাবে গরম হয়ে গেছে, পনিরগুলো ভেজে নেব। লো আঁচে ভাজতে হবে, না হলে পনিরগুলো পুড়ে যেতে পারে। বেশি ভাজবো না, পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর এলাচ, লবঙ্গ, দারুচিনি। এলাচগুলো একটু ফাটিয়ে দিলাম, সাদা জিরে। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। একটু লবণ দিয়ে দিচ্ছি, টমেটোগুলো নরম হয়ে যাবে। নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়ে আরও একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, চিনি দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। যতটা গ্রেভি রাখতে চাইবেন সেই মতো জলের পরিমাপটা দেবেন। গ্রেভিটা ফুটে গেছে, ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 4-5 মিনিট ফুটিয়ে অফ করে দেবো। উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। কত সুন্দর কালার এসেছে দেখুন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। পনিরটা রেডি হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখুন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। এরকম পনির পেলে বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হয়ে যাবে। কেউ খেলে বুঝতেই পারবে না যে পনিরটা পেঁপে দিয়ে তৈরি হয়েছে। একটা কেটে দেখাচ্ছি কত সফট হয়েছে আর কত সুন্দর হয়েছে।